মাদ্রাসা বোর্ডে যারা পরীক্ষা দিয়ে এসেছো দাখিল পরীক্ষা, তোমাদের mcq এর সমাধান আজকের এই ভিডিওতে দেখব। 25টা mcq আসছে, এটা ঘ সেট দেখবো। তোমরা কোন সেট থেকে পরীক্ষা দিতেছো অবশ্যই জানিয়ে দিবা। দাখিল 2025 রসায়ন mcq সমাধান। ওকে, চলো আমরা দেখি। এটা হলো প্রথমটা হবে Ag+, এরপরে দ্বিতীয়টা হবে CH3- হ্যাঁ OH। আচ্ছা, এইভাবে আমি বলার দেখে সহজে বলি। 3-এর উত্তর হবে 1, 4-এর উত্তর হবে 2, 5-এর উত্তর হবে 1, 6-এর উত্তর হবে 1, 7-এর উত্তর হবে 2। ওকে, আমরা ধারাবাহিকভাবে সবগুলা দেখতেছি। একটা নিচের উদ্দীপক থেকে 8 এবং 9-এর উত্তর দাও। আচ্ছা, এইটার উদ্দীপক থেকে বলা হয়েছে 8 এবং 9-এর উত্তর দাও। 8-এর উত্তর হবে 2, 9-এর উত্তর হবে 4, 10-এর উত্তর হবে 18% না। এরপরে 10-এর উত্তর হবে 11-এর উত্তর হবে 2, 12-র উত্তর হবে 3, 13-র উত্তর হবে 3। ওকে, আমরা প্রথম পেজটা মিলাইলাম। এরপরে এখন যাব দ্বিতীয় পেজ। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবা না কার কয়টি হয়েছে। তোমাদের 8 মার্ক, 8টা হইলে 5 মার্ক উঠবো mcq, আর যদি 20টা হয় তাহলে হ্যাঁ mcq A+ হবে। নিচের উদ্দীপক থেকে 14 15 উত্তর দাও। এটা থেকে উত্তর হবে 2, 15 উত্তর 4, 16 উত্তর 2, 17 উত্তর 1, 18 উত্তর হবে 3, 19-এর উত্তর হবে 3। এরপরে আমরা দেখি 20-এর উত্তর 4, 21-এর উত্তর 4, 22-এর উত্তর 3, 23-এর উত্তর 1, 24-এর উত্তর 1, 25-এর উত্তর 2। সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে এভাবে দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। সকলকে ধন্যবাদ। আমার।